এই হলো সেই চিঠি এই চিঠিতে দেখুন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি স্কুল সার্ভিস কমিশন কে লিখছে অ্যাবসুলুটলি আছে যদি না থাকে বলছে তো দু সালে নাকি নষ্ট করে দিয়েছে তাহলে দু জানুয়ারি দু সালে একজন চাকরি কি করে এসএসসি নিজস্ব ডেটাবেস থেকে ওয়েমার্কশিট দিল কি করে দিল তার মানে আছে কিন্তু এখন সেটা প্রকাশ করতে চাইছে না বা করেনি এখন ওরা যেটা প্রকাশ করবেন যদি করে আদো সেটা হলো সিবিআই যে ওয়েমার দিয়েছে এটা কি কোনোভাবে জাল করা যায় যেহেতু প্রকৃত মিলারি মজলি দেখুন এটা তো সিবিআই উদ্ধার করেছে নাইসা থেকে ওই কপি সিবিআই এর কাছেও আছে যদি এসএসসি এখানে ভুল কপি দেয় সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে এটাই প্রমাণিত যে মমতা ব্যানার্জি বলেছেন এই চাকরি যাদের গেছে তার জন্য দায়ী হচ্ছে সিপিএম আর বিজেপি তার ফলে কি হলো অঙ্কিত অধিকারী যারা ইন্টারভিউতে না বসে মন্ত্রীর মেয়ে চাকরি পেয়েছে সে যাচ্ছে মিছিলে যে আমি আমার চাকরি ফেরত চাই তার মানে এটা বোঝাই যাচ্ছে সরকার প্রথম থেকেই চাইছে যে যারা অযোগ্য তাদের চাকরিটা যেন বেঁচে যায় উনি যোগ্যদের নিয়ে এক বিন্দু মাত্র চিন্তিত নন এরকম দেখা গেছে যদি এই দু প্যানেলে বহু বহু এবং এটা প্রায় হাজার হাজারের ওপরে ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ ছাড়াই তাদের নম্বর বেশি আর যারা ইন্টারভিউ দিয়েও যারা চাকরি পেয়েছে তাদের নম্বর কম তারা চাকরি করছে আর যারা ইন্টারভিউ ছাড়া নম্বর বেশি তারা বাইরে বসে আছে একটা চাকরি পায়নি এতদিন এই ন বছরে তাহলে পুরো প্যানেলটা বাতিল হবে না তো কি হবে কি ধরনের গ্রাউন্ডস আছে অ্যাপিলে বা যে ধরনের দুর্নীতি ধরা পড়েছে আমি আপনাকে বলতে পারি এসএসসির চেয়ে বড় বিপাকে কিন্তু প্রাইমারি এবং বড় আরো বড় বিপাকে পড়তে পারে রাজ্য সরকার দেখুন তেসরা এপ্রিল অনারেবল সুপ্রিম কোর্ট এই দু পুরো সিলেকশনটা যেখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ গ্রুপ সি গ্রুপ ডি পুরো নিয়োগটাকে বাতিল করেছে দুর্নীতির কারণে বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার স্বমহিমায় বলছ বললেন যে আমি এই রায় মানি না এই রায় আমি মানতে পারছি না আমি যতদিন আছি কারুর চাকরি থাক যাবে না আমি যারা যোগ্য তাদের আমি রিভিউ করাবো রিভিউ করার জন্য সমস্ত আইনি পরামর্শ নিচ্ছি কারোর চিন্তার বিষয় নেই অযোগ্যদেরও আমি ভেবে দেখব কিন্তু একদিকে উনি এটা বললেন অন্যদিকে ওনার দপ্তর শিক্ষা দপ্তরের সচিব স্কুল সার্ভিস কমিশনকে চিঠি দিয়ে বলছে যে এই সুপ্রিম কোর্টের রায় মেনে সুপ্রিম কোর্ট বলেছে নতুন নিয়োগ প্রক্রিয়া তৈরি করতে সুপ্রিম কোর্টের রায় মেনে দ্রুত নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে আর এই হলো সেই চিঠি এই চিঠিতে দেখুন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি স্কুল সার্ভিস কমিশনকে লিখছে যে নিয়োগ সুপ্রিম কোর্টের জাজমেন্ট মেনে দ্রুত নিয়োগ করতে হবে তার মানেটা কি তার মানে দাঁড়ায় যে সরকার মেনে নিল দুর্নীতি হয়েছে সরকার মেনে নিল সুপ্রিম কোর্টের রায় এবং সেই রায় মেরে মেনে যারা যোগ্য তাদের দিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করছে সেটা যদি করে থাকে সেটা তো খুব ভালো কথা কিন্তু আপনি মাঠে ময়দানে বাজারেই যোগ্য চাকরি বলে আপনি যারা আপনার কাছে আসছেন তাদের সঙ্গে ভাওতাবাজি করছেন কেন তাদের সঙ্গে ভাওতাবাজি করছেন কেন যে আমি রিভিউ করব। যাতে আপনাদের চাকরি না যায় আপনি তো পরিষ্কার মেনেই নিলেন যে আমি নতুন পরীক্ষাটা নেব। তাহলে নতুন পরীক্ষায় নিলে যে পাবে মেরিটে পাবে যে পাবে না পাবে না আপনি তাদের আবার মিথ্যে আশ্বাস দিচ্ছেন কেন কারণ আপনি এর এটাকে নিয়ে রাজনীতি করছেন কচাকচি করছেন এর এর জন্য জন্য সিপিএম বিজেপি আপনি নিজেই তো এই রায় মেনে নিয়েছেন স্বীকার করে নিলেন দুর্নীতি হয়েছে আপনি সুপ্রিম কোর্টের হাইকোর্টের রায় মেনে নতুন করে পরীক্ষা নেবেন তাহলে আবার কি যোগ্য কি অযোগ্য আপনি এদের নতুন পরীক্ষা নিন শুধু শুধু এই যে কথাগুলো বলছেন আমি রিভিউ করব আমি দিল্লি পাঠাচ্ছি এদের কেন করছেন রাজনীতির জন্য প্রমাণিত যে আপনি বিচারিতা করছেন আপনি মিথ্যে কথা বলছেন আসলে তাহলে এই যে কথা বলছেন স্পষ্টতই তাহলে কি রাজ্য সরকারের অবস্থা স্পষ্ট যে তারা এই চাকরি হারা এতজন পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ তাদের ভবিষ্যৎ নিয়ে বিচারিতা করছে সরকার একদম বিচারিতা করছে রাজ্য সরকার তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে এই চিঠির মাধ্যমে শিক্ষা দপ্তরের সচিব চিঠি দিয়ে বলছে আমরা এই রায় অনুযায়ী দ্রুত যাতে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করা হোক স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে দিচ্ছে তাহলে এর থেকে এর আর কি থাকে প্রশ্ন করবো সত্যিটা এসএসসি এবং রাজ্য সরকার এর আগে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টও একাধিকবার তারা দাবি করেছিল যে যোগ্য অযোগ্যদের যে সেগ্রেগেশন সেটা করা সম্ভব নয় কিন্তু সেটা করতেও তারা পারেনি এখন যে মিরর ইমেজ প্রকাশ করার আশ্বাস দেওয়া হচ্ছে সেটাও তো আদতে এসএসসির কাছে নেই এ কথা তারা একদম আমরা বাড়িটির কপিতে দেখেছি অরিজিনাল ওয়ে শিট তো নষ্ট করেই ফেলেছে তাহলে এখন আর ওই মিরর ইমেজে কিভাবে নতুন করে আস্থা রাখবে কোর্ট চাকরি হারাই দেখুন এই যে যেটা বলছে না প্রকাশ করবে এটা প্রকাশ করবে সিবিআই যে মিরার ইমেজ দিয়েছে কারণ এসএসসির কাছে আমি বিশ্বাস করি এখনো মিরার ইমেজ আছে কিন্তু যেহেতু বলে আমরা নষ্ট করে দিয়েছি আর তো প্রকাশ করতে পারবে না তাহলে তো এবার জেল হয়ে যাবে কোটে কথা বলার জন্য আছে যদি না থাকে বলছে তো দু সালে নাকি নষ্ট করে দিয়েছে তাহলে দু আঠেরোই জানুয়ারি দু সালে একজন চাকরি প্রার্থীকে কি করে এস এস সি নিজস্ব ডেটাবেস থেকে ওয়েমার শিট দিল কি করে দিল তার মানে আছে কিন্তু এখন সেটা প্রকাশ করতে চাইছে না বা করেনি এখন ওরা যেটা প্রকাশ করবেন যদি করে আদৌ সেটা হলো সিবিআই যে ওয়েমার দিয়েছে তাহলে এবার প্রশ্ন হলো আপনি তাহলে সিবিআই ওয়েমার যদি প্রকাশ করেন তাহলে আপনি মেনে নিচ্ছিলেন আগেই মেনে নিয়েছেন বা এখন মেনে নিলেন যে সিবিআই ওয়েমার সঠিক তাহলে সিবিআই রয়েমার যদি সঠিক আপনি মেনে নিচ্ছেন তাহলে আগে মানলে যারা ভুয়ো ওয়েমার দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরি যদি আপনি আগে বাতিল করে দিতেন তাহলে যতজন যোগ্য আছে কিছু তো যোগ্য আছে তাদের চাকরিটা আজকে যেত না মানে আপনি ইচ্ছাকৃতই অযোগ্যদের শূন্য পাওয়া ক্যান্ডিডেটদের চাকরি বাঁচানোর জন্য সিবিআই ওয়ে টাও মেনে নেননি আজকে আপনি সিবিআই এর ওয়েমারটা মেনে নিলে তো অনেক লোকেরই চাকরি যেত না আপনি যদি আজকে মেনে নিতেন যে প্যানেল রুলে বলা আছে এক বছরের পরে প্যানেল এর এক্সপায়ার করে যায় তারপরে আপনি যাদের চাকরি দিয়েছেন তাদের চাকরি যদি আপনি বাতিল করে দিতেন তাহলে এই যোগ্যদের চাকরি যেত না জাস্টিস গাঙ্গুলি তো প্রথমেই রায় দিয়েছিল যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের বাদ দিন আপনি সেটা নিয়ে অ্যাপিল করলেন আপনি সেটা নিয়ে সুপ্রিম কোর্ট গেলেন আর কাদের জন্য শুধুমাত্র কিন্তু অযোগ্যদের বাঁচানোর জন্য আপনি এখন বলবেন যে আমরা ওয়েম আর পাবলিশ করছি তাহলে এটা যদি আপনার নিজস্ব মিডার ইমেজ হয় তাহলে আপনি এতদিন দেননি কেন আজ যদি নিজস্ব না হয় সিবিআই দেন তাহলে সিবিআই ও এতদিন মেনে নেননি কেন এতদিনে মেনে নিলে অনেক এই যোগ্যদের চাকরিটা যেত না তার মানে আপনার ইন্টেনশন হলো অযোগ্যদের চাকরি বাঁচানো আর এখন আর আই এর জন্য দেখাতে চাইছেন দেখুন আমি ওএমআর পাবলিশ করছি আমি আপনাদের চাকরি যেতে দেব না সেটাও আপনি মিথ্যা কথা বলছেন সেটাও শিক্ষা দপ্তর মিথ্যা কথা বলছে কারণ শিক্ষা দপ্তর অলরেডি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে তারা রায় মেনে নিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করবে আমি আমি একটা প্রশ্ন করতে চাই এখানে সুদীপ্তদা একদম শিক্ষামন্ত্রীর সঙ্গে যে চাকরিহারাদের যে বৈঠক ছিল চাকরিহারা শিক্ষকদের সেখান থেকে একদম শিক্ষামন্ত্রী বেরিয়ে একটি প্রেস কনফারেন্স করলেন সেখানে তিনি বললেন যে বাইশ লক্ষ যে মিরার ইমেজ রয়েছে সেই মিরার ইমেজ তারা পাবলিশ করলেন আগামী একুশ তারিখের মধ্যে বলে বললেন একদম সপ্তাহ দেড় সপ্তাহ হচ্ছে যে তারিখ থেকে একুশ তারিখ অব্দি আহ বিবেচ্য বিষয় সেই সেই দিকটা একটা বিষয় থেকে যাচ্ছে চাকরি যারা হারিয়েছেন তারা বলছেন তারা এখনই কোনো স্বস্তি পাচ্ছে না তাদের আন্দোলন চলবে যতক্ষণ না ন্যায্য দাবি মেনে নেওয়া হচ্ছে কোথাও গিয়ে চাকরি হারা যারা তারা কি সঠিক পথে এগোলেন বাইশ লক্ষ পরীক্ষার্থী ওয়ে এর প্রতিনিধি প্রকাশ করা হবে যে বলছে সরকারের তরফ থেকে যে আশ্বাস দেওয়া হচ্ছে কোন কোন জিনিসগুলো ধরা পরিষ্কার হতে থাকে দেখুন প্রথমে আমি একটা কথা বলি এটা আমার ধারণা যে যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন যদি সঠিকভাবে বিচার হয় দেখবেন অনেকেই হয়তো এক্সপায়ারির পরে চাকরি পেয়েছে অনেকেরই অনেক গন্ডগোল আছে আর আরো বিষয় যে অদ্ভুতভাবে কারা গিয়ে ওই ব্রাপ্ত বসুর সঙ্গে মিটিং করলো ছাব্বিশ হাজারের প্রতিনিধি কি করে বারো জন হলো আদৌ ছাব্বিশ হাজার সবাই রাজি কিনা এই বারো জনকে তাদের প্রতিনিধি সেটা কিন্তু একটা বড় প্রশ্ন এক দ্বিতীয়ত ইচ্ছাকৃত ভাবে একটা একদমই না ওয়েম আর হলো যে দুর্নীতি হয়েছে তার অন্যতম একটা দুর্নীতি হলো ওয়েম আর কারচুপি এক্সপায়ারির পরে যারা চাকরি পেয়েছে তাদের তালিকা এসএসসি আজ অব্দি কেন দিচ্ছে না কিসের স্বার্থে তাদের তালিকা আটকে রেখে দেওয়া হয়েছে এক যারা প্যানেলের বাইরে চাকরি পেয়েছে তাদের তালিকা কেন দিচ্ছে না যারা র্যাঙ্ক করে চাকরি পেয়েছে তাদের তালিকা কেন দিচ্ছে না যারা ভ্যাকেন্সি বেশি বেশি চাকরি পেয়েছে তাদের তালিকা কেন না তাহলে এইগুলোর হলো আমি বিচারিতা করে যাবো পারি অযোগ্যদের একটা অযোগ্যের চাকরি হলো বাঁচাবো আর যোগ্যদের সঙ্গে রাজনীতি করব আর বলবো আমি কারোর চাকরি খেতে দেবো না খেতে দেবো না বলে আমি আবার চিঠি দিয়ে বলবো যে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে আপনি দ্রুত পরীক্ষা নিন সেটা সিবিআই এর কাছে যে প্রতিলিপি আছে সেটাই প্রকাশ হবে এটা কি কোনোভাবে জাল করা যায় যেহেতু প্রকৃত মিরার ইমেজ নেই দেখুন এটা তো সিবিআই উদ্ধার করেছে নাইসা থেকে ওই কপি সিবিআই এর কাছেও আছে যদি এসএসসি এখানে ভুল কপি দেয় সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে আপনাদের পদক্ষেপ কি হবে সেক্ষেত্রে কন্টেম্প কোর্ট হবে থানায় এফআইআর হবে যে সিবিআই যে কপি দিয়েছে তার সঙ্গে আবার গন্ডগোল করিয়েছে কারণ আমাদের কাছেও তো কিছু সিবিআই এর কপি আছে যদি গন্ডগোল করে তখন আমরা কি ছেড়ে দেবো নাকি একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে আপনি একজন আইনজীবী দীর্ঘদিন আইন প্র্যাকটিস করছেন একদম শিক্ষামন্ত্রীকে বলতে শোনা গেল যে ওএমআর থেকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে আইনি কিছু পরামর্শ নিতে হবে কেন আইনি পরামর্শ নিতে হবে সরকার কি কোথাও কোনোভাবে কি যাতে দেখুন কিসের আইনি পরামর্শ যেখানে অলরেডি আপনার জানা আছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ অলরেডি ডিরেকশন দিয়ে দিয়েছে বাইশ লক্ষ ওয়েমার পাবলিশ করা হোক যাতে সাধারণ জনগণ দেখতে পারে কিভাবে শূন্য পেয়ে চাকরি পেয়েছে কিভাবে চুরি হয়েছে চাকরি সাধারণ জনগণ যাতে দেখতে পারে তাই জন্য বাইশ লক্ষ ও পাবলিশ করা হোক অলরেডি বাইশে এপ্রিল দু সালে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে আজ অব্দি এক বছর হতে চললো কিন্তু সেটা পাবলিশ করতে পারলো না কিসের আইনি পরামর্শ লাগবে বলুন তো যেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের সেই অর্ডারে হস্তক্ষেপ করেনি এগুলো হলো সময় নষ্ট করে বিভ্রান্ত সৃষ্টি করা ভুল বোঝানো আর কিচ্ছু না শিল্পদা একদম শিক্ষামন্ত্রী বলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একদম মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিলেন চাকরি হারা শিক্ষকদের ডাকে যোগ দিতে এখন সরকারি কোনো শিল্পঘট ছিল না সেখানে এটা নিয়ে আপনারা প্রশ্ন তুলেছেন একটা প্রশ্ন উঠে আসে একদম মুখ্যমন্ত্রীর বক্তব্যকে জাস্টিফাই করছেন শিক্ষামন্ত্রী তিনি বলছেন অযোগ্যদের পাশে একদমই নেই আমাদের একেবারেই মনে হয় না মুখ্যমন্ত্রীর বক্তব্যে এমন কোনো বার্তা পৌঁছেছে বলে এখানেই না থেমে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের ব্যাখ্যা দিয়ে যে মুখ্যমন্ত্রী বলেছেন তাদের ক্ষেত্রে রিভিউ পিটিশন অবধি অপেক্ষা করবো তাদের ক্ষেত্রে অযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে অন্য কোন ব্যবস্থা নেওয়া যায় কিনা সেটা দেখবে অন্য কোনো ব্যবস্থা আজকে অযোগ্য একজন চাকরি টাকা দিয়ে চাকরি পেয়েছে তাকে আবার অন্য কোনো ডিপার্টমেন্টে ঢোকানো কি করে ঢোকাবে সেটাও তো বেআইনি আপনি তার মানে মেনে নিচ্ছেন যেহেতু চাকরি পেয়েছে তার চাকরি বাঁচানোর জন্য শিক্ষক হলো না তো কি হলো আমি অন্য ডিপার্টমেন্টে ঢুকিয়ে দেবো সেটাও করতে পারবেন না সেটাও বেআইনি সেটাও তো একটা বড় দুর্নীতি এটা একটা সরকারি চাকরি কন্ট্রাকচুয়ালও আপনি রাখতে পারবেন না পাবলিক এর টাকায় আমার আপনার করের টাকা দিয়ে এই অযোগ্যদের একটা মাইনাও আপনি দিতে পারবেন এক পয়সাও দিতে পারবেন না কিসের পরের ব্যবস্থা আর প্রথম থেকেই বলে দিই খুব ক্লিয়ার মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকার চাইছে অযোগ্যদের চাকরি বাঁচানো তাই জন্য উনি বলেছেন আমি আগে যোগ্যদেরটা দেখি তারপর অযোগ্যদেরটা দেখব উনি কে দেখার অযোগ্যদের যেখানে এসএসসি মেনে নিয়েছে এরা অযোগ্য যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এরা অযোগ্য উনি কি সুপ্রিম কোর্টের ওপরে বসে রিভিউ করবেন আর রিভিউ হলে আমি দেখব কেন রিভিউ হলেও সুপ্রিম কোর্টের আজকের দিনে দাঁড়িয়ে এরা অযোগ্য মানে আপনাকে মেনে নিতে হবে আপনি তো একটা সাংবিধানিক পোস্ট হোল্ড করছেন আপনি জানেন না কনস্টিটিউশনাল প্রিন্সিপালস কি কনস্টিটিউশন মোরালিটি কি আর আপনার যদি সেটা না থাকে আপনি ইমিডিয়েট রেসিগনেশন দিন সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কোন কোন মুখ্যমন্ত্রী বললেন যে আমাকে এইসব করে আইনের ভয় দেখানো যাবে না কারণ মনে রাখবেন আমারও আইনটা পড়া আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি আদালত হলোনা করেছেন কি বলবেন একশো বার করেছেন একশো বার আদালত অবমাননা করেছেন উনি যেখানে বলছেন আমি আগে যোগ্যদের দেখি তারপর অযোগ্যদের দেখব আমি এই রায় মানতে পাচ্ছি না এটাই আদালত অবমাননার কিচ্ছু না কারণ উনি একজন সাংবিধানিক প্রধান আজকে উনি যদি ওইখানে দাঁড়িয়ে এই কথা বলেন তার মানে দাঁড়াচ্ছে উনি তারা তার নিচুতলার কর্মীদের ইন্ধন যোগাচ্ছেন যে আপনারা আদালত অবমাননা করুন ইন্ধন যোগানোটাও একটা আদালত অবমাননার মধ্যে পড়ছে সুদীপ্তা শিক্ষামন্ত্রী বলছেন যে আমরা আশা রাখছি যোগ্যরা সকলেই তাদের চাকরি ফিরে পাবেন শিক্ষামন্ত্রী বলছেন মাইনের পোর্টালও খুলেছে মাইনে সরকার দেবে কেউ কারো মাইনে দেয় না মাইনে তাদের নিজের নিজস্ব প্রাপ্য নিজের অধিকারে যোগ্যতায় মাইনে পায় সরকার কাউকে মাইনে দেয় মানে তাকে দখল করে নেয় না যোগ্যরা সকলেই চাকরি ফিরে পাবেন কি করে কি বলবেন দেখুন আবারও বললাম এটা একটা দ্বিচারিতা আপনি বললেনই তো যে আপনি অর্ডারটা মেনে নিচ্ছেন আপনি নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলে এবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে সব যোগ্যরা চাকরি ফেরত পাবেন আপনি কিভাবে বলছেন যে মেরিটে আছে সে পাবে যে মেরিটে নেই সে পাবে না তার মানে আপনি যোগ্য যারা আছে তাদের নিয়ে আপনি দ্বিচারিতা করছেন আর কিচ্ছু না আমাদের প্রথমে আলোচনার আজকে বিষয় শুরু হয়েছিল রিভিউ পিটিশন দিয়ে আমি সেই প্রসঙ্গে এই প্রশ্নটা করবো যে শিক্ষামন্ত্রী জানাচ্ছেন যে ইতিমধ্যে রাজ্য সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে রিভিউ পিটিশন ফাইল করতে চলছে তার পাশাপাশি চাকরি হালা শিক্ষকদের অভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে সে বিষয়ে কি করা যায় তা নিয়েও আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার একদম স্পষ্ট জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী যে তাহলে কি এবার কোথাও কি শুধু একটা প্রশ্ন হচ্ছে যে সিভিক টিচার নিয়োগ হবে রিভিউ পিটিশন করে কি কোনো লাভ হবে দেখুন টিচার কেন যারা কিছুদিন আগে শিক্ষক বা অশিক্ষক কর্মীরা যারা রিটায়ার করেছে তাদের দিয়ে পড়ান অসুবিধা কি আপনাকে সিভিক টিচার কেন নিয়োগ করতে হবে তাদের দিয়ে পড়ান যদি আপনার মনে হয়ে থাকে স্কুলে শিক্ষকের অভাব কারণ আমি মনে করি অযোগ্য শিক্ষকের থেকে পড়ানো যদি কদিন না পড়ে বাচ্চারা সেটা বেটার অযোগ্য শিক্ষক যে ঘুষ দিয়ে চুরি করে চাকরি পেয়েছে সে বাচ্চাদের ছাত্রদের কোনো প্রকৃত শিক্ষা শিক্ষা দিতে পারবে না যে দেবে সেই শিক্ষাটা বাচ্চাদের পরবর্তীকালে গিয়ে ক্ষতি হবে যোগ্যদের চাকরি ফেরাতে একদম আহ রীতিমতো বাম এবং বিজেপির চক্রান্তে যোগ্যদের চাকরি গেল তাই বাম এবং বিজেপির কাছে উত্তর চেয়ে তৃণমূলের মিছিল নেতৃত্বে একদম প্রথম স্বীকৃত অযোগ্য অঙ্কিতা অধিকারী কি বলবেন কিভাবে দেখছেন এটি প্রমাণিত যে মমতা ব্যানার্জি বলেছেন এই চাকরি যাদের গেছে তার জন্য দায়ী হচ্ছে সিপিএম আর বিজেপি তার ফলে কি হলো অঙ্কিত অধিকারী যারা ইন্টারভিউতে না বসে মন্ত্রীর মেয়ে চাকরি পেয়েছে সে যাচ্ছে মিছিলে যে আমি আমার চাকরি ফেরত চাই তার মানে এটা বোঝাই যাচ্ছে সরকার প্রথম থেকেই চাইছে যে যারা অযোগ্য তাদের চাকরিটা যেন বেঁচে যায় উনি যোগ্যদের নিয়ে এক বিন্দুমাত্র চিন্তিত নন এসএসসি এই দুই সালের প্যাটেল বাতিলের পথে একদম রাজনৈতিক কাঁটা শুরু হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাস নিয়ে একদম আহ সালের সাথে অনেকে এই দুহাজার পঁচিশ তুলনা করছেন সুদীপ্ত দা যে সামনে একদম এসেম্বলি ইলেকশন আসন্ন সেখানে দাঁড়িয়ে এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল এরপরে প্রাথমিকের মামলা ঝুলছে আমরা দেখলাম ইতিমধ্যেই এই প্রাথমিকের মামলা পরিবর্তিত হয়ে জাস্টিস তবব্রত চক্রবর্তী রেজিলাসে গিয়েছে প্রাথমিকের বত্রিশ হাজারের ভবিষ্যৎ কি সুযোগ দেখুন প্রাথমিকে বত্রিশ হাজার কেন বাতিল হয়েছে সেটা আগে বুঝতে হবে কারণ ওখানে অভিযোগ হয়েছে যে কোনো ইন্টারভিউ বা অ্যাপটিচিউড টেস্ট নেওয়া হয়নি এবং এটা কে বলেছে শুধু যারা ক্যান্ডিডেট তারা বলেনি যারাই ইন্টারভিউ অ্যাপটিচিউড টেস্টের বোর্ডে ছিল তারাও এসে কোর্টে সাক্ষী দিয়ে বলেছে যে আমরা কোনো অ্যাপটিচিউড টেস্ট বা ইন্টারভিউ সেরকম নিইনি বা আমরা কোনো অ্যাপটিচিউড টেস্ট নিই তার জন্য এটা বাতিল হয়েছে এবার বর্ষদেশে এসে দেখান যে তারা অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ নিয়েছে কারণ এরকম দেখা গেছে যদি এই দু হাজার প্যানেলে বহু বহু এবং এটা প্রায় হাজার হাজারের ওপরে ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ ছাড়াই তাদের নম্বর বেশি আর যারা যারা ইন্টারভিউ তাদের নম্বর চাকরি কম তারা চাকরি করছে আর যারা ইন্টারভিউ ছাড়া নম্বর বেশি তারা বাইরে বসে আছে একটা চাকরি পায়নি এতদিন এই বছরে ন পুরো প্যানেলটা বাতিল হবে না তো কি হবে যারা এই যোগ্য এই চুরির জন্য চাকরি পায়নি তাদের কথাটা কেউ ভাবছেন না সবাই ভাবছে বত্রিশ হাজার বা অন্য এই ছাব্বিশ হাজার এই ছাব্বিশ হাজারে যে দুর্নীতি হয়েছে তার জন্য কুড়ি লক্ষ লোক এফেক্টেড হয়েছে এই বত্রিশ হাজার এই দুর্নীতি হয়েছে তার জন্য কয়েক হাজার লোক এফেক্টেড হয়েছে তারাও তো চাকরি পেতে যোগ্য ছিল তাদের কথাটা কে ভাববে আপনি তাদের চাকরিটা দিয়ে দিন তাহলে কোনো কিছু ক্যান্সেল হবে না আর যদি তারা চাকরি না পায় তারা কেন মেনে নেবে তাই জন্যই তারা মামলা করেছে আমরা তাদের হয়ে লড়বো কোথাও কি প্রাথমিকের একদম সম্পূর্ণ প্রতিষ্ঠা প্যানেলও কি বাতিল হতে চলেছে রাজ্য সরকার কি প্রাথমিক নিয়োগ নিয়ে বিপাকে পড়তে চলেছে দেখুন বাতিল হতে চলেছে কি চলেনি সেটা তো বলা মুশকিল যেহেতু সেটা বিচারাধীন অলরেডি কিন্তু এটা সিঙ্গেল বেঞ্চ বাতিল করে দিয়েছে এখন স্টে আছে ডিভিশন বেঞ্চে তার শুনানি আছে কিন্তু যে ধরনের গ্রাউন্ডস আছে অ্যাপিলে বা যে ধরনের দুর্নীতি ধরা পড়েছে আমি আপনাকে বলতে পারি এসএসসির চেয়ে বড় বিপাকে কিন্তু প্রাইমারি এবং বড় আরো বড় বিপাকে পড়তে পারে রাজ্য সরকার সুতরাং শেষ তিনটে প্রশ্ন আপনার কাছে এখন এবারে প্রকাশ্য মঞ্চ থেকে বিরোধীদের বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম তিনি জানাচ্ছেন যে বিগত বেশ কয়েক বছর ধরে ইডি এবং সিবিআই এর মতো কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে লড়াই করছেন তিনি নিম্ন আদালত থেকে উচ্চ আদালত কিছু বাকি রাখেননি কিন্তু ইডি তার কাজকলা করেছে আগামী দিনেও কাজকলা করবে কেশাগ্র স্পর্শ করে দেখাও মানুষের ক্ষমতাকে বুঝিয়ে দেবো ইডি সিবিআই কেশাগ্র স্পর্শ করে দেখা করলে হুঁশিয়ারি দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলবেন উনি এতটাই কনফিডেন্ট এবং কনফিডেন্টের কারণ হলো উনি জানেন যে উনি গিয়ে সেটিংটা করে এসেছেন তাই ওনাকে কেউ কিছু করতে পারবে না ধরতে পারবে না তাই জন্য এত কনফিডেন্টলি বলছে ঠিকঠাক যদি তদন্ত হয় তাহলে আমি বুঝবো এই কথা কি করে উনি বলে আমি এই এই প্রসঙ্গে একটু বিস্তারিতভাবে একটা প্রশ্ন করবো অভিষেক বাবু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এখানে রাজনৈতিক কথা বলা ঠিক নয় কিন্তু এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায় একদম আদালতকে সম্মান করি মর্যাদা দিয়ে বিশ্বাস করি বিচার ব্যবস্থা এখনো মাথা মতো করেনি বিচার ব্যবস্থা নিরপেক্ষ কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয় সেই রায়ের সমালোচনা করার অধিকার ভারতীয়দের দিয়েছে সংবিধান এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমার মনে হচ্ছে বিজেপির যে সুলভ আচরণ বাংলার মানুষের প্রতি ধারাবাহিকভাবে যে বৈমাতৃশূল আচরণ এবং মানসিকতা তার প্রতিফলন এই রায় দেখতে পেয়েছি আমি কেন বলছি প্রায় উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার দশ পনেরো জন ভুল করেছে ষাট লক্ষ গরিব মানুষের টাকা বন্ধ বাড়ির ক্ষেত্রে যদি এক হাজার জন ভুল করে থাকে তাহলে এক হাজার জনকেই শাস্তি দিতে হবে আপনি এক হাজার জনের জন্য সতেরো লক্ষের বাড়ি আটকে রাখতে পারেন না যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে তার অবস্থা হোক তদন্ত হোক তাকে শ্রীঘরে পাঠান চাকরি যাক টাকা ফেরত দেওয়া করেন কিন্তু কিছু অযোগ্যের জন্য আপনি ষোলো সতেরো হাজার যোগ্যের চাকরি কেড়ে নিতে পারেন না আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে পুরোটা বাতিল করে দাও দেখুন প্রথম কথা উনি একটা দিক থেকে সঠিক কথা বলেছেন যে জাজমেন্টের ক্রিটিসিজম করা যায় ঠিকই করা যায় কিন্তু উনি যেটা করেছেন জাজমেন্টের ক্রিটিসিজম না এটা উনি জুডিশিয়ারিকে মেলাইন করেছে এক আর উনি যদিও আইন প্রণয়নের সঙ্গে যুক্ত কিন্তু উনি আইনটা জানেন না বোঝেন না ঠিক আছে তাই জন্য এই কথা বলেছে আর ওনার প্রসঙ্গে আরেকটা আমি কথা বলতে চাই মার্ক টোয়েন বলেছিল একটা কথা ডোন্ট আর্গিউ উইথ অ্যান ইডিয়েট ব্যাস এর বাইরে আমার আর কিছু বলার নেই শেষ প্রশ্ন আপনার কাছে আমরা দেখলাম যে যে সুপার নিউমিক প্রসিকিউশনের পেছনে যে ক্যাবিনেটের ভূমিকা ছিল সেই ক্যাবিনেটের বিরুদ্ধে সমস্ত মামলাই খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে ক্যাবিনেটের আর কি কোনো ভয় থাকলো না জেল যাত্রা তারা কি কোথাও গিয়ে বাড়তি অক্সিজেন পেল দেখুন দেখুন সুপার নিউমারি পোস্টে যে ঘটনাটা ঘটেছিল যে ওই সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট হওয়ার পরে স্কুল সার্ভিস কমিশন একটি আবেদন করে বলেছিল আমরা অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরি করব কিন্তু সুপ্রিম কোর্ট বলে যে আপাতত সুপারনিউমারি করতে পারবে কি পারবে না সেটা বিচার করবে হাইকোর্ট এসএসসি যেটা বলেছে অযোগ্যদের বাঁচানোর জন্য সেটা অন্যায় কিন্তু ক্যাবিনেট যেহেতু একটা ডিসিশন নিয়েছে গভর্নরের অ্যাডভাইসে এই মুহূর্তে ক্যাবিনেটের বিরুদ্ধে এই জন্য কোনো তদন্ত হবে না তার মানে এইটা না যে অন্য কোনো বিষয়ে কোনো তদন্ত হতে পারে না বা অন্য অন্য কোনো দুর্নীতির জন্য ক্যাবিনেটের কেউ জেলে যেতে পারে না